হয়, চারায় যদি কোনো সমস্যা হয় বা আপনার রোপণেরও যদি কোনো সমস্যা হয়, সেই দায়ভারও আমি নেব। একদম গ্যারান্টি সহকারে চারা দেবো।
মানে জারা ঘাসের কাটিং।
1000 কাটিংয়ের দাম 600 টাকা।
আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আমার হাতে এটা মাইক্রোফোন না, এটা হচ্ছে ভুট্টা। খুব মজা এটা খাইতে, ভিডিও শেষে এটা খাবো। দর্শক, আপনাদেরকে আসলে ভুট্টা খাওয়া দেখাইতে আনি নাই, আজকে আপনাদেরকে একটা স্পেশাল ডকুমেন্টারি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমার পেছনে দেখতে পাচ্ছেন আপনারা জারা ঘাসের বিশাল প্রজেক্ট আছে, স্মার্ট নেপিয়ারের বিশাল প্রজেক্ট আছে। এটা মূলত নয়াডিঙ্গি মানিকগঞ্জ, এটা হচ্ছে রুবেল ভাইয়ের প্রজেক্ট। রুবেল ভাই এবার টাকার হিসাব বাদ দিয়ে শুধু পয়সার হিসাবে ঘাসের কাটিং বিক্রি করবে। স্পেশাল ডিসকাউন্ট, মানে যে কোনো কাটিং কিনবেন 1 টাকার নিচে, এবং সেগুলো সব অবিশ্বাস্য অফারে। আজকে আমরা এই অবিশ্বাস্য অফারগুলো নিয়ে জানবো। আর আমরা সবাই কিন্তু জানি এটা হচ্ছে ঘাস রোপণের বা ঘাসের কাটিং লাগানোর সবচেয়ে ভালো সময়, মানে বছরের সবচেয়ে ভালো সময় হচ্ছে এটা। এই সময় আপনি ঘাসের কাটিং লাগালে, তার কারণ হচ্ছে এখন সপ্তাহে একদিন দুদিন বৃষ্টি হবে, সাথে সাথে ঘাসের কাটিংগুলো জো পাবে। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলে জো পাওয়া, জো পাবে, জো পাইলে এটা দ্রুত বৃদ্ধি পাবে। দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি জারা ঘাস চাষ করবেন, কিভাবে আপনি স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করবেন। যদিও আমি গুয়াতেমালা ঘাসের উপর দাঁড়ায় আছি, কিন্তু গুয়াতেমালা ঘাস নিয়ে আজকে কোনো কথা হবে না। আজকে শুধু স্মার্ট নেপিয়ার আর শুধু জারা। চলেন ভিডিও শুরু করা যাক।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার সাথে আমার শুধু স্পেশাল ডেতে দেখা হয়, হ্যাঁ, যেমন কয়েকদিন আগে আসছিলাম হচ্ছে কি একবার রোজার আগের দিন, ঠিক আছে, যেদিন মানে রাতে মানুষ ভাত খাইছে সেদিন আমাদের দেখা হয়েছে, তাই না?
জি ভাই, জি
মাশাআল্লাহ। আর আজকে চলে আসলাম পয়লা বৈশাখে, হ্যাঁ, বছরের প্রথম দিন, শুভ নববর্ষ।
জি, প্রথম দিন, শুভ নববর্ষ ভাই।
হ্যাঁ, আচ্ছা, আমাদের পেছনে যে ঘাসটা আছে এটা হচ্ছে মূলত
জারা ওয়ান হাইব্রিড ঘাস।
<coughs> জারা ওয়ান হাইব্রিড ঘাস। ভুট্টা খাইতে খাইতে ভুট্টা গলায় আটকাইছে। আজকে আমরা মূলত কি কি ঘাস দেখব?
আমরা তিনটা ঘাস দেখব, জারা ওয়ান হাইব্রিড ঘাস, স্মার্ট নেপিয়ার, অজানা ঘাস।
আচ্ছা, এবার প্রথমে আমাকে বলেন ঘাস চাষ কেন করবে খামারিরা?
তো ঘাস চাষ ছাড়া তো একজন খামারি হতে পারে না। সে যদি শুধু দানাদার খাদ্যের উপর নির্ভরশীল থাকে তাহলে তার খাদ্যের খরচই অনেক হবে। সে ওইটা মানে 2-3 বছর করার পর আর টিকে রাখতে পারবে না। আর যখন সে ঘাস দিয়ে শুরু করবে, ঘাস হচ্ছে সর্বোচ্চ 2 টাকা কেজি পড়বে যদি সে নিজে উৎপাদন করে।
আচ্ছা
আর অন্য অন্য দানাদার খাদ্য হচ্ছে কোথায় 50-60 টাকা কেজি। তাহলে ঘাসের বিকল্প তো নাই। এইটা দিয়ে সে খামার ম্যানেজমেন্ট করলে তার অবশ্যই লাভ হবে।
রুবেল ভাই, আমাকে অনেকে প্রশ্ন করে যে ঘাস ছাড়া গরু লালন পালন করা যায় কিনা, আপনি কি বলবেন?
হ্যাঁ, ঘাস ছাড়া গরু লালন পালন করা যায়, যাবে না কেন, কিন্তু সেটা বছর শেষে তার লস গুনতে হবে।
আচ্ছা,
আর এই ঘাস দিয়ে করলে সে প্রফিট গুনতে পারবে। দুইটাই সম্ভব, ঘাস ছাড়াও লালন পালন সম্ভব এবং ঘাস দিয়েও লালন পালন করা সম্ভব। ঘাস দিয়ে লালন পালন করলে তার বছর শেষে একটা প্রফিট পাবে, আর ঘাস ছাড়া যদি কেউ লালন পালন করে বছর শেষে তার মানে লস না হলেও চালান থাকতে পারে, এরকম অবস্থা হবে।
আপনার যদি ঘাস না থাকে আপনার গরু পালার কোনো অধিকার নাই, আপনি গরু পাললেই লস খাবেন,
এটা মানে 90% সম্ভাবনাই তার লস খাওয়ার সম্ভাবনা।
লস খাওয়ার সম্ভাবনা। আচ্ছা, আমরা আজকে কি কি ঘাস দেখব?
আমরা তিনটা ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, অজানা ঘাস, স্মার্ট নেপিয়ার, তিনটা বিশেষ ঘাস নিয়ে আজকে কথা বলবো।
কিন্তু আপনার কাছে তো আরো অনেক ঘাস আছে, আপনার কাছে কি কি ঘাস আছে?
হ্যাঁ, সব ঘাসই আছে আমার কাছে। নেপিয়ার তাইওয়ান হাইব্রিড ঘাস আছে, এলিভেন হাইব্রিড ঘাস আছে, তারপরে নেপিয়ার জানজিবার ঘাস আছে, এই সব প্রজাতির, তারপরে আমেরিকান গুয়াতেমালা ঘাস আছে, এভরি প্রত্যেক ঘাসের জগতের যত ঘাস আছে সব আমার কাছে আছে।
সবই আপনার কাছে আছে। আপনি ফোনে আমাকে বলছিলেন যে আপনি এবার ঘাসের কাটিং বিক্রি করবেন, যত কাটিংই আপনার কাছে আছে সব কাটিংয়ের দাম হবে হচ্ছে 1 টাকার নিচে।
স্পেশাল অফার এবং সব ব্যবসায়ীর থেকে কম দামে, দামে কম মানে ভালো, এবং জিনিসের গ্যারান্টি। যদি কোনো ফল্ট হয়, চারায় যদি কোনো সমস্যা হয় বা আপনার রোপণেরও যদি কোনো সমস্যা হয়, সেই দায়ভারও আমি নেব। শুধু আমার সাথে একটু পরামর্শ করে রোপণ করেন, যারা নিবেন আমার সাথে একটু পরামর্শ করে রোপণ করেন কিভাবে করবেন।
আচ্ছা, আপনি কাটিং রিপ্লেস করে দিবেন। আচ্ছা আচ্ছা, দামটা একটু ডিক্লেয়ার করুন তো, আমরা একটু দামটা শুনি।
দামটা হচ্ছে আমাদের জারা ঘাসের জেনারেল প্রাইস 1 টাকা, কিন্তু আমি এটা একদম 40% অফার নিয়ে আসছি, 40% ডিসকাউন্ট।
1 টাকা। আচ্ছা,
40% ডিসকাউন্ট দেওয়ার পর এটা 60 পয়সা করে প্রতি কাটিংয়ের মূল্য।
বলেন কি, মানে জারা ঘাসের কাটিং
1000 কাটিংয়ের দাম 600 টাকা।
600 টাকায় 1000 কাটিং, মানে একটা কাটিংয়ের দাম হচ্ছে 60 পয়সা।
জি,
মানে জার্মান ঘাসের কাটিংয়ের দামে আপনারা পেয়ে যাবেন জারা ঘাসের কাটিং। এর পানির দামে, পানির দাম বলতে কলের পানি, মিনারেল ওয়াটারও না।
পানির দামে যাকে বলে।
মানে এই যাবৎকালে আমি মানে আমি যতদিন যাবত এই সেক্টরে আছি এর চেয়ে কম প্রাইস জারা ঘাসের কাটিং আমি কোথাও আসলে পাই নাই, অনেস্টলি স্পিকিং।
আর এই অফারটা আপনারা নিতে পারবেন আজকে হচ্ছে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ থেকে পবিত্র ঈদুল আজহার দিন পর্যন্ত যারা নিবেন, যাদের জমি রেডি আছে তারা তো নিবেনই, আর যাদের জমিতে ফসলাদি আছে তারা তো আর নিতে পারবেন না। তারা একটা কাজ করতে পারবেন, তারা এটা বুকিং কনফার্ম করে রাখতে পারবেন। বুকিংটা কনফার্ম করে রাখলে, যেমন 1000 ঘাসের জন্য 200 টাকা আমরা বুকিং কনফার্ম, মানে কুরিয়ার চার্জটা বাবদ 200 টাকা নেই, সেটা হচ্ছে বুকিং কনফার্মের জন্য। সেটা যদি করে রাখেন এই 2 মাসের মধ্যে, তাহলে আপনি সারা বছরের যে কোনো সময় আমার এই রেটেই নিতে পারবেন 60 পয়সায়।
মাশাআল্লাহ। কিন্তু কুরবানির কিন্তু এখনও 2 মাস বাকি, মানে আপনারা 2 মাসের মধ্যে নিতে পারবেন, অথবা 2 মাসে আপনি বুকিং করে রাখলে ঈদের পরেও নিতে পারবেন।
হ্যাঁ, 2 মাসের মধ্যে আপনার বুকিংটা কনফার্ম করে রাখতে হবে।
ঠিক আছে। আচ্ছা রুবেল ভাই, আমরা এবার মূল প্রসঙ্গে আসি। সবার প্রথমে আমরা কথা বলবো হচ্ছে জারা ঘাস নিয়ে।
জি,
আমাদের পেছনে জারা ঘাস আছে। সবার আগে বলেন, ঘাস এরকম শুয়ে পড়ছে কেন?
ঘাস এত লম্বা হয়েছে যে এক একটা ঘাস 15 থেকে 20 ফিট পর্যন্ত লম্বা হয়েছে।
কি বলেন?
এইটা আমাদের এই জায়গায় দুইবার ঝড়ি হয়েছে, ঝড়িতে বাতাসে আর মাথাটা রাখতে পারে নাই, ও একটু শুয়ে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তবে কাটিং এর জন্য এটা কোনো সমস্যা না। দেখেন প্রত্যেকটা কাটিং এর চোখ বের হয়ে গেছে, সুন্দর চোখ, সুন্দর চোখ বের হয়ে গেছে। একদম গ্যারান্টি সহকারে চারা দিব। কেউ যদি কারো যদি চারা লাগে, এরকম গ্যারান্টি সহকারে চারা কেউ দেয় না, শুধু মুখে গ্যারান্টি দেয় কিন্তু কার্যকলাপে গ্যারান্টি দেয় না।
আচ্ছা
আমি আপনার ভিডিওর সামনে কথা বললাম যে কারো যদি চারার কোনো সমস্যা হয়, যদি অঙ্কুরোদ্গম না হয়, আমি তাকে রিপ্লেস চারা দেব।
আচ্ছা, এবার আমাদেরকে বলেন যে এত রকম ঘাস আপনার কাছেও আছে, মানে এত রকম ঘাস থাকতে জারা ঘাস কেন চাষ করতে হবে?
এই ঘাসটা দ্রুত বর্ধনশীল, হাই প্রোটিন সমৃদ্ধ এবং রসালো। এই ঘাসটা অনেকদিন রস ধরে রাখতে পারে, অন্য ঘাস রস ধরে রাখতে পারে না। এই ঘাস ভেতরে যদি রস থাকে তাহলে ঘাসটা যদি মানে একটু বয়স বেশিও হয় তারপরেও এটা চপার মেশিন দিয়ে চপিং করে খাওয়ানো যায়। এই ঘাসটা আপনার অন্য অন্য ঘাসের থেকে, অন্য অন্য ঘাস যদি হইতে আপনার 2 মাস সময় লাগে, এই ঘাস 30 দিন থেকে 45 দিনে খাওয়ার উপযোগী হয়ে যায়।
কি বলেন, এক মাসেই ঘাস কাটা যায়?
হ্যাঁ, আপনার যদি 1 বিঘা জমি এক সাইড থেকে খাওয়ানো শুরু করেন, আরেক সাইডে আসেন, আবার 30 দিন পরে ওই সাইড থেকে আবার কাটতে পারবেন। মানে সাইক্লিং আকারে, চেইন আকারে এটা আপনি কাটতে পারবেন, আপনার সারা বছর ঘাস থাকবে।
আপনার এখন টোটাল কতটুকু ঘাসের প্রজেক্ট?
আমার এখন টোটাল 20 বিঘা জায়গার হচ্ছে ঘাসের প্রজেক্ট। শুধু আমি যে কাটিং সেল করি তাই না, আমার ঢাকার নিকটবর্তী নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ এইসব আশেপাশে যারা আছে তারা আমার কাছ থেকে কাঁচা ঘাসের সাপোর্টটাও নিতে পারে।
মানে আপনি ঘাসও সেল করেন?
জি, কাঁচা ঘাস, এটা তো চারা উপযোগী কাঁচা ঘাস আছে আমার, কাঁচা ঘাস।
তার মানে হচ্ছে আপনার আশেপাশে সাভার, তারপরে গাজীপুর, তারপরে হচ্ছে হেমায়েতপুর, মানিকগঞ্জ, কেরানীগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জও কাছাকাছি কাছাকাছি।
হ্যাঁ, হেমায়েতপুর, এই সব, হ্যাঁ, মুন্সিগঞ্জ কাছাকাছি।
এগুলোর মধ্যে আপনি যারা যেসব খামারিদের ঘাস নাই তাদেরকে আপনি ঘাস সাপোর্ট দিতে পারেন।
হ্যাঁ, এবং আমি বড় আরো কোম্পানিতেও ঘাসের সাপোর্টটা দিয়ে থাকি।
আচ্ছা, ঘাসের কাটিং মানে যেই ঘাসটা সরবরাহ করেন আপনি, মানে ঘাস, কাঁচা ঘাস, এটা কত টাকা করে বিক্রি করেন?
তা কাঁচা ঘাসের প্রাইস তো আপস অ্যান্ড ডাউনস হয়। এটা ধরেন এক সময় 3 টাকা কেজিও, মানে আমি আমার প্রজেক্ট থেকে তারা কেটে নিয়ে যায় 3 টাকা কেজি, আবার আমার কেটে দিতে হয় এমনও হয় 4 টাকা কেজি, আবার 5 টাকা কেজিও যায়, 6 টাকা কেজিও যায়, 7 টাকা পর্যন্ত এই কাঁচা ঘাসের রেটটা উঠে এবং আপস অ্যান্ড ডাউনস, কারণ এটা সবজির মতো এক সময় অনেক বেশি পাওয়া যায়, আবার এক এক সময় মানে হাহাকার লেগে যায়।
আপ ডাউন করে। আচ্ছা,
যেমন শীত মৌসুমে ঘাসের একটা দুর্ভোগ যায়, বা এটা একটা দুর্যোগ, শীতকাল একটা ঘাসের দুর্যোগ, শীত মানে ঘাস নাই, তখন এই ঘাসই যে কোনো ঘাসই হইতে একটু বেশি সময় লাগে, এই তখন এটার রেট অনেক হাই হয়ে যায়।
ঘাস নাই, শীত মানে ঘাস নাই। আচ্ছা, আমরা এরপরে যে ঘাসটা দেখবো সেটা হচ্ছে স্মার্ট নেপিয়ার। চলুন আমরা একটু স্মার্ট নেপিয়ারের দিকে যাই।
জি, স্মার্ট নেপিয়ার। চলো।
রুবেল ভাই, এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার।
হ্যাঁ ভাই, এটা স্মার্ট নেপিয়ার ঘাস।
আচ্ছা, স্মার্ট নেপিয়ার ঘাসের বৈশিষ্ট্য কি বা আদর্শ কি, বা কেন আসলে এটা এত স্পেশাল?
স্মার্ট নেপিয়ার ঘাসটা হচ্ছে সফট। এই ঘাসটা ছাগল অনেক পছন্দ করে এবং গাভী অনেক পছন্দ করে।
আচ্ছা,
এই ঘাসের প্রোটিন পার্সেন্টেজ সর্বোচ্চ, ঘাসের জগতে সর্বোচ্চ এই ঘাসের প্রোটিন পার্সেন্টেজ যে বেশি।
সর্বোচ্চ মানে যারার চেয়েও বেশি।
এই ঘাসটা আবার রাক্ষসী প্রজাতির মাছও খায়।
আচ্ছা
এই ঘাসটা নরম তো একদম গোড়ার থেকে আগা পর্যন্ত সবটুকুই খায়।
আচ্ছা, মানে ঘাস কার্প, কার্ফু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাছগুলো এই ঘাসটাও খায়।
শোল মাছ, এগুলো এই ঘাস খায়।
জি।
আচ্ছা, এই ঘাস মূলত আসলে চাষাবাদ করার মুখ্যম সময় কোনটা, কোন সময় চাষাবাদ করতে হয়?
ঘাস চাষাবাদের মোক্ষম সময় হচ্ছে এখন। এখন যদি কেউ ঘাস চাষাবাদ করে এই ঘাস একটাও মারা যাবে না।
আচ্ছা,
কারণ হচ্ছে এখন ওই যে সপ্তাহে একদিন বা 10 দিন একদিন বৃষ্টি হবেই।
কারণ বৈশাখ মাসে শুরু হয়ে গেছে, বৈশাখ মাসে তো বৃষ্টি হবে।
আচ্ছা
এখন রোপণ করলে এটার গ্যারান্টি। আর আমি যে চারাগুলো দিব একদম গ্যারান্টেড চারা। যদি কোনো ধরনের চারায় ফল্ট হয় বা সমস্যা হয় এবং তার যদি রোপণের সমস্যার কারণেও চারা মারা যায়, আমি আবার রিটার্ন চারা দিব, এটা গ্যারান্টি। আপনার এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম, যদি কারো কোনো সমস্যা হয় আমি তাকে রিটার্ন আবার চারা দিয়ে দেবো।
আচ্ছা, মোটামুটি এখন যদি আপনার কাছ থেকে কাটিংগুলো নেয় তাহলে তো তাকে আগে জমি তৈরি করতে হবে। জমিটা সে কীভাবে তৈরি করা উচিত?
জমি সে চাষ দিয়ে 3টা 4টা চাষ দিয়ে তারপরে ডিএপি সার, গোবর সার এইসব দিয়ে রেডি করে নেবে জমিটা, স্বাভাবিকভাবে রেডি করে নেবে।
আচ্ছা, তারপরে কাটিং লাগাই দিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে দিলেই হবে। এখন ফালিয়ে রাখলেও হবে। এখনকার যে মৌসুম, চারা মাটির উপরে ফালিয়ে রাখলেও এরকম অবস্থা এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনার কাছ থেকে যদি কেউ এই স্মার্ট নেপিয়ার কিনতে চায়, প্রতি শতকে তার কতগুলো কাটিং লাগবে?
প্রতি শতকে স্মার্ট নেপিয়ার খুব কম লাগে। এটা হচ্ছে অনেক জায়গা জুড়ে একটা স্যুপ নাই তো, এইটার 100তেই 1% হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, 100 কাটিংয়ে 1%, মানে কারো যদি 1 বিঘা 33% জমিতে করে তাহলে তার 3000 কাটিংয়ে হয়ে যাবে।
জি, 3000 কাটিং হয়ে যাবে।
আচ্ছা, এখন আরেকটা বিষয় হচ্ছে, আমাকে বলে অনেকেই বলে যে জারা ঘাসের তুলনায় স্মার্ট নেপিয়ারের ফলন কম হয়, এটা আসলে কতটুকু সত্য বা বাস্তবতা কি?
না, ফলন হচ্ছে আপনি যদি ওজন হিসাব করেন একটু কম হবে, কারণ হচ্ছে এটার তো হাইট কম, কিন্তু আবার এইটার আবার ছুপটা বেশি নাই।
আচ্ছা
জারা ঘাসের এক ঝোপে হয় 30 থেকে 40টা বা 50টা, কিন্তু এগুলো এক ঝোপে হয় 250 থেকে 300টাও সম্ভব বা হয়ও কত কত ঝোপ, মানে ওজনের দিক থেকে একটু কম হয়।
আচ্ছা
এটার তো আবার অন্য অন্য গুণাবলী আছে, এটার যে প্রোটিন পার্সেন্টেজ জারা ঘাসের থেকে বেশি, এটা এই ছাগল এবং গাভী বেশি পছন্দ করে ওই ঘাসের থেকে, এটা বেশি রসালো।
আচ্ছা, বুঝতে পারছি। এখন এই ঘাসের কাটিং যদি আমাদের দর্শক আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায়, কি দামে পাবে আর প্রসিডিওর কি?
আজকে পহেলা বৈশাখ এবং সামনে ঈদুল আজহা 2025 সালের ঈদুল আজহা পর্যন্ত আমি একটা অফার নিয়ে আসছি, স্পেশাল অফার। এটা 50%-এরও কম রাখবো। মানে এটার জেনারেল প্রাইস আছে 2 টাকা, কিন্তু আমি এখন সব ঘাস 1 টাকার নিচে নিয়ে আসছি।
2 টাকা,
এই ঘাসটার প্রাইস হচ্ছে 90 পয়সা রাখবো।
মানে 90 পয়সায় স্মার্ট নেপিয়ারের কাটিং পাবে আমাদের দর্শকরা।
জি, স্মার্ট নেপিয়ার।
মানে মোটামুটি বলতে পারি আমরা 50%-এরও বেশি ডিসকাউন্ট।
আজকে পহেলা বৈশাখ, আজকে থেকে ঈদুল আজহার দিন পর্যন্ত এই রেট স্মার্ট,
পয়সায় স্মার্ট নেপিয়ারের কাটিং পাবেন। এবং এর মধ্যেও কথা আছে, যদি আপনি যদি 1000 কাটিং নেন, তার মধ্যে যদি 50টা কাটিং না হয়, আপনি ভিডিও করে ওনাকে পাঠাবেন, দেখাবেন ওনার যে 50টা কাটিং হয় নাই, সেগুলো উনি আবার রিটার্ন আপনাকে ওই 50টা কাটিং পাঠাবে, মানে একদম গ্যারেন্টি, উনি আপনাকে কাটিং রিপ্লেস করে দিবে।
তার জন্য গ্যারান্টি একদম রিপ্লেস। মানে এই যে কিছু কিছু মানে ইলেকট্রিক পণ্যের যে গ্যারান্টি দেয় 7 বছর, 5 বছর, 10 বছর, ওই রকম এটারও গ্যারান্টি। যার যতগুলো চারা মার যাবে বা হবে না, নষ্ট হবে, ততগুলো বা তার থেকে বেশি আমি দিয়ে দিব।
আচ্ছা, আরেকটা বিষয় রুবেল ভাই, আমরা কিন্তু জারা ঘাস দেখলাম, স্মার্ট নেপিয়ার দেখলাম, কিন্তু গত বছর কিন্তু বন্যার কথা আপনার মনে আছে কিনা আমি জানি না, একটা ভয়াবহ বন্যা গেছে আমাদের দেশে।
জি, ভয়াবহ।
আমরা কিন্তু সেই সময়টার কাছাকাছি চলে আসছি আবার, ঠিক না? বন্যা দুর্গত এলাকার মানুষদের আসলে কি ঘাস চাষ করা উচিত বা এই ধরনের কোনো ঘাস আপনার কাছে আছে কিনা?
হ্যাঁ আছে। বন্যা দুর্গত এলাকার জন্য অজানা ঘাসটা চাষ করবে তারা, কারণ অজানা ঘাসটা বন্যা হলেও।
আমরা তাহলে ওই ঘাসের কাছে গিয়ে কথা বলি, প্লিজ চলেন।
জি, চলে।
রুবেল ভাই, এটা হচ্ছে অজানা ঘাস।
অজানা ঘাস,
এটার নাম শুনলেই না আমার কাছে কেমন কেমন লাগে, অজানা ঘাস মানে এটার কোনো ইনফরমেশন নাই, ইনফরমেশন ছাড়া ঘাস।
ইনফরমেশন ছাড়া ঘাস ভাই।
অজানা ঘাস সম্পর্কে আমাদেরকে বলেন।
তো এই ঘাসটা আপনার শুকনাতেও হবে, পানিতেও হবে। যেমন আমি রোপণ করছি শুকনাতে।
আচ্ছা, কুমির যেমন উভচর প্রাণী, ডাঙ্গায়ও থাকে জলেও থাকে,
হ্যাঁ, এটা উভচর উদ্ভিদ
উভচর উদ্ভিদ এটা, এটা ডাঙ্গাতেও থাকবে আবার জলেও থাকবে।
এবং জলেও থাকবে।
আচ্ছা
এই ঘাসটা আপনার দেখতে অনেকটা নল ঘাসের মতো, দেখেন যে জারা ঘাসের মতোই শোভায়।
আচ্ছা,
এই ঘাসটা একটু জারা ঘাসের থেকে বেশি সময় লাগে, তবে এই ঘাসটা অনেক উপকারী। কেন? যাদের জমিতে 6 মাস পানি থাকে এবং 6 মাস শুকনা থাকে, তারা ওই 6 মাস তো কোনো ফসল পাচ্ছে না, পাচ্ছে? কিন্তু এই ঘাসটা রোপণ করলে তারা ওই 6 মাসও ফসল পাবে, ওই 6 মাসে তারা এই ঘাসটা কাটতে পারবে। এই ঘাসটার উচ্চতা জারা ঘাসের মতোই হয়। দেখেন এই যে,
হ্যাঁ, ওই যে মাঝখানেগুলো অনেক বড় হয়েছে।
হ্যাঁ, মাঝখানের ওই ঘাসটা ওইটা জারা ঘাস, ওইটা ভুলবশত মাঝখানে রোপণ হয়ে গেছে।
ও, এটা জারা না? আচ্ছা,
কিন্তু এই যে দেখেন জারা ঘাসের মতোই কিন্তু এই যে আমার থেকে ছাড়িয়ে গেছে। কিন্তু এই অজানা ঘাসের জন্য আমরা স্পেশাল ডিসকাউন্ট নিয়ে আসছি এই পয়লা বৈশাখ উপলক্ষ করে সামনে ঈদুল আজহা পর্যন্ত। এমনিতে জেনারেল প্রাইস 1.5 টাকা করে আমরা সবসময় বিক্রি করি অজানা ঘাস। এখন সব ঘাস আমি 1 টাকার নিচে নিয়ে আসছি। এই ঘাসটা 90 পয়সায় নিতে পারবে সবাই, হ্যাঁ, সারা বাংলাদেশের সবাই।
90 পয়সায় অজানা ঘাসের কাটিং।
এবং এই 90 পয়সায় রেটটা বুকিং যদি কনফার্ম করে রাখে 2 মাসের মধ্যে, সারা বছরের যে কোনো সময় যখন তার জমিটা রেডি হবে তখন সে নিতে পারবে।
আচ্ছা রুবেল ভাই, আমরা আমাদের ভিডিওটা শেষ করে ফেলবো।
জি
শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
হ্যাঁ, আপনারা যারাই ফার্ম করতে চাইতেছেন বা যাদের ফার্ম আছে তারা অবশ্যই ঘাস রোপণ করবেন, ঘাস নির্ভরশীল হবেন। কারণ ঘাসের উপর নির্ভরশীল হলে আপনার ফার্মের যদি ম্যানেজমেন্ট ঠিক থাকে অবশ্যই আপনার ফার্মে আপনি লাভবান হতে পারবেন। আর যদি ঘাস নির্ভরশীল না হয়ে আপনি দানাদার খাদ্যের উপর নির্ভরশীল হন তাহলে আপনি বছর শেষে প্রফিট গুনতে পারবেন না, এইটা 90% সম্ভাবনাই থাকবে। এই জন্য সবার উদ্দেশ্যে বলবো ঘাস আপনারা সবাই চাষাবাদ করেন যদি খামার থেকে লাভবান হতে চান।
আপনাকে অনেক ধন্যবাদ রুবেল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো থাকবেন, আপনার জন্য অসংখ্য দোয়া রইল।